কয়টা? ৭২টা। মা বোনেরা যারা শুনতেছেন, চিন্তা করতেছেন সব পুরুষরে হুজুর দিয়ে যাইতেছে, আমাদের কিছুই দেয় নাই। পরে মনে করবেন যে আপনাদেরকে রাইখা বুঝি ওই ৭২টা নিয়ে আমরা আনন্দ উল্লাস করব না গো মানা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা যখন জিজ্ঞাসা করেছিল, ওগো নবীজি, দুনিয়ার হায়াতে জিন্দেগিতে আমি আমার পরিবার নিয়ে ৬০ বছর ৭০ বছর জীবনটা কাটিয়েছি, ওগো নবী, যে স্ত্রী আমাকে এত মহব্বত করতো, এত ভালোবাসতো, আমি না খাওয়া পর্যন্ত আমার স্ত্রী খাইতো না। এমন আছে না নাই? স্বামী না খাওয়া পর্যন্ত খায় না। এখনকার গুলা তো হচ্ছে মডার্ন, স্বামীর দ্বার ধারে না, নিজে খাইয়া শুয়ে থাকে, দরজা লাগাইয়া স্বামী আসলে তাও সহজে দরজা খুলতে চায় না। আর আগে আপনারা যারা বুড়া আছেন তারা বুঝবেন, দেখতাম আমি আমার মাকে দেখতাম, আমার আব্বা যতক্ষণ বাসায় আসতো না ততক্ষণ ঘুমাইতো না, খানা খাইতো না। আমাদেরকে বলতো তোরা খা, কেন মা খাবেন না? কয় তোর আব্বা এখনো খায় নাই। ঠিক না বে ঠিক? মুরব্বীরা বলবেন ঠিক না বে ঠিক? এই জন্য ও মা আপনারা রাগ করবেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই কথাগুলো বলল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, ওরে সাহাবীরা, কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ন্যূনতম জান্নাতীকে ৭২টা বউ দিব ঠিকই, কিন্তু তার নিজের স্ত্রী যদি জান্নাতি হয়, ওই ৭২টা বউয়ের চাইতে হাজার হাজার গুণ বেশি সুন্দর করে দিবে তার স্ত্রীকে। এবারে খুশি হয়েছে না? হুরের চাইতে সুন্দর হয়েছে। যদি মা জান্নাতি হতে পারেন, জান্নাতি না হলে কিন্তু হবে না। মা বোনেরা যদি জান্নাতি হতে পারে তাহলে হুরের চাইতেও সুন্দর হবে, আকর্ষণীয় হবে। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলতেছেন, ওরে বান্দা, আমি যে তোদেরকে ৭২টা বউ দিমু, হুর দিমু, এটা দিতে হলে তোদের চরিত্রটা ভালো হতে হবে। ও বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে চরিত্রটা তোরা ভালো কর। দুনিয়ার জমিনে যদি আমাদের চরিত্র এমন থাকে, আমার বউ আছে ঠিকই, আরেকজনের মেয়ের দিকে বউয়ের দিকে তাকায় কি তাকায় না? এমন আছে না নাই? আরেকজনের বউ লইয়া বাইকে যায় কি যায় না? এমনও নারী আছে নিজের স্বামী থুইয়া আরেকজনের সাথে ভেগে যায়। আমাদের চরিত্রটা যে এমন, আল্লাহ পাক কিন্তু আগের থেকেই জানেন এমন হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, গুণগত মানুষ হইয়া চরিত্রটা ভালো কইরা কবরের মধ্যে আসতে হবে। কেমন চরিত্র নিয়ে যাইতে হবে কবরে? আল্লাহ কোরআনের আরেক জায়গায় বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আরে বান্দা, খুলুকে আজিম হতে হবে। আমার আপনার নবীর চরিত্র ছিল খুলুকে আজিম। নবীর চরিত্রের মতন চরিত্র করে যদি আমি আপনি কবরের মধ্যে যাইতে পারি, ওই ৭২টা বইয়ের অধিকার কিন্তু আমি হয়ে যাব, আপনি হয়ে যাবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে বান্দা, আমার কাছে আসার আগে, কবরে আসার আগে তোদের চরিত্রটা তোরা ভালো কর, চরিত্র ভালো করে এরপরে কবরের মধ্যে তোরা আয়।